আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 27 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটি সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদসংখ্যা 1টি, কর্মস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। পদের গ্রেড হচ্ছে 9। প্রয়োজনীয় যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ সহ স্নাতক বা সমমান বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে আইনি পরামর্শ কর্মকর্তা, চুক্তিভিত্তিক, পদসংখ্যা 6টি। সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। বেতন হচ্ছে 40,000 টাকা, সর্বসাকুল্যে নির্ধারিত। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানে সিজিপিএতে এলএলবি সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। আইনজীবী হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে অনন্য 3 মাসের প্রশিক্ষণ থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 1টি। কর্মস্থল Supreme Court Legal Aid Office, Dhaka. বেতন 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, গ্রেড 14। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত থাকতে হবে। চতুর্থ পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 2টি। কার্যস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। বেতন শুরু হয় 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে অনন্য 1 বৎসরের ডিপ্লোমা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। পঞ্চম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 2টি।
কার্যস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষষ্ঠ পদটি হচ্ছে বেঞ্চ সহকারী, পদসংখ্যা ১। কার্যস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দের এবং ইংরেজিতে ২৫ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সপ্তম পদটি হচ্ছে জারিকারক, পদসংখ্যা ১১টি। কার্যস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। বেতন ৮,৫০০ টাকা থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত, গ্রেড ১৯। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। অষ্টম এবং সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা ৫টি। কার্যস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। বেতন ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র ফরম পূরণের শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ nlaso.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ৩/৩/২০২৫ সোমবার সকাল ১০ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৬/৪/২০২৫ রবিবার বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি, যেটি হবে ৩০০ × ৩০০ পিক্সেল ও স্বাক্ষর, যেটি হবে ৩০০ × ৮০ পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রের পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান।
অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং এই ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে নির্ধারিত পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ক্রমিক নং 1 থেকে 2 এ উল্লেখিত পদের জন্য প্রতি প্রার্থীকে আবেদন ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ 23 টাকা সহ মোট 223 টাকা এবং ক্রমিক নং 3 থেকে 6 এ উল্লেখিত পদের জন্য প্রতি প্রার্থীকে আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, টোটাল 112 টাকা এবং ক্রমিক নং 7 থেকে 8 এ উল্লেখিত পদের জন্য প্রতি প্রার্থীকে আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, সর্বমোট 56 টাকা। তবে সকল গ্রেডে অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, অর্থাৎ সর্বমোট 56 টাকা আবেদনের অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রথম SMSটি হবে এইরকম: NLASO space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। তারপর আপনি একটি ফিরতি SMS পাবেন যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আপনি আরও একটি SMS পাঠাবেন যেটি হবে এরকম: NLASO space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। তারপর আবারও আপনি একটি ফিরতি SMS পাবেন যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।